সুপ্রভাত বন্ধুরা, আজ হলো এক মার্চ ষোলো ফাল্গুন শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দুই হাজার এক হাজার টাকার বিনিময়ে সুবিধা প্রাপকের তালিকা তৈরি অরুণোদয় প্রকল্পে। নতুন কাঞ্চনপুরে অরুণোদয়ের সুবিধা প্রাপক বাছাইয়ে অনিয়মের অভিযোগ, তদন্ত দাবি। হাইলাকান্দিতে অরুণোদয় তিন নিয়ে জেলা পর্যায়ের মনিটরিং কমিটির বৈঠক। বহুদিন জেলেই থাকতে হবে মাহবুবুল হককে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ইউএসটিএম মামলা, তিন মার্চ চূড়ান্ত রায় হাইকোর্টে। কে কতদিন জেলে থাকবে ঠিক করবে আদালত, মুখ্যমন্ত্রী নন, বললেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। HSLC অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার সমাজবিজ্ঞানের প্রশ্ন নিয়ে তুমুল বিতর্ক। এ বিতর্কটাই অনাবশ্যক, ছাত্রছাত্রীদের সংবিধান জ্ঞান যাচাইয়ে ওই প্রশ্ন, বললেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। বাঙ্গা বদরপুরে পৃথক পাঁচটি সড়ক দুর্ঘটনায় জখম বেশ কয়েকজন। বাঙ্গা বদরপুরে একদিনে পাঁচ পাঁচটি সড়ক দুর্ঘটনা। দিগরখালে গাড়ি ওভারটেক নিয়ে মারপিট, আহত চারজন। আসন্ন বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ দক্ষিণ করিমগঞ্জে বিজেপির টিকিট নিয়ে সার্ভে শুরু। দক্ষিণে জোটের প্রার্থী, উত্তরে চর্চায় তিন। বিজ্ঞান শিক্ষকরা হাইস্কুলের হেডস্যার পদে যোগ্য, রায় গৌহাটি হাইকোর্টের। বিহুর আগেই কংগ্রেসে আসছেন বহু বিজেপি নেতা, দাবি ভূপেন বরার। টাটার কাছে দিল্লি গৌহাটি জোরহাটে সরাসরি বিমান দাবি সাংসদ গৌরব গগৈর। ভুবন পাহাড়ের আগুনে পুড়ল প্রায় দুই বর্গ কিলোমিটার বনাঞ্চল, এখনও জ্বলছে আগুন। ষাট বছর পর দ্বিতীয় ডিগ্রি কলেজ গড়ে উঠছে শিলচর লক্ষ্মীপুরে, বরাদ্দ পঁয়ত্রিশ কোটি টাকা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, এক হাজার টাকা থেকে দুই হাজার টাকার বিনিময়ে অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপকদের তালিকা তৈরি করা হয়েছে। নতুন কাঞ্চনপুরে অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপক বাছাইয়ে অনিয়মের অভিযোগ, তদন্ত দাবি। সোনাই ব্লকের দক্ষিণ মোহনপুর জিপির নতুন কাঞ্চনপুরের একশো পঞ্চান্ন ও ছাপ্পান্ন নম্বর পোলিং বুথ এলাকায় অরুণোদয়ের সুবিধা প্রাপক বাছাইয়ে অনিয়ম করা হয়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয় একাংশ মানুষ। তাদের অভিযোগ, সরকারি গাইডলাইন মতে সরকারি কর্মীরা প্রকাশ্য সভার মাধ্যমে এ প্রকল্পের সুবিধা প্রাপক বাছাইয়ের উল্লেখ রয়েছে। এতে দুস্থ, অনাথ, রোগী, অবিবাহিত মহিলা, বিধবা, দিব্যাঙ্গদের অগ্রাধিকার দেওয়ার কথা উল্লেখ রয়েছে। কিন্তু একশো পঞ্চান্ন এবং একশো ছাপ্পান্ন নম্বর পোলিং বুথ এলাকায় স্থানীয় জিআরএস ও বিজেপির বুথ সভাপতিরা কোনো সভা না ডেকে এক বাড়িতে বসে ওই প্রকল্পের আবেদনপত্র জমা নেন। স্থানীয়দের অভিযোগ, জিআরএস ও বিজেপি কর্মীরা দুই হাজার থেকে এক হাজার টাকার বিনিময়ে ওই প্রকল্পের সুবিধা প্রাপকদের তালিকা তৈরি করেছেন। তাদের দাবি মেটাতে না পারায় অনেক উপযুক্ত মহিলা এ প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপক বাছাইয়ে অনিয়মের উচ্চ পর্যায়ের তদন্তের দাবি জানিয়েছেন অনেকে। এদিকে হাইলাকান্দিতে অরুণোদয় তিন নিয়ে জেলা পর্যায়ের মনিটরিং কমিটির বৈঠক। অরুণোদয় তিন প্রকল্পের কার্যকারিতা পর্যালোচনা এবং সুষ্ঠু বাস্তবায়নের লক্ষ্যে গতকাল জেলা প্রশাসনের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলাশাসক এন এইচ গৌতম জানান, হাইলাকান্দি জেলায় ছাপ্পান্ন হাজার সাতশো আশি জন সুবিধা প্রাপক এবার অরুণোদয় প্রকল্পের অধীনে অন্তর্ভুক্ত করা হবে। এছাড়া তিনি মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই প্রকল্পের সুফল যাতে প্রকৃত সুবিধা প্রাপকদের কাছে পৌঁছে যায় সে বিষয়ে গুরুত্ব আরোপ করেন। তিনি সংশ্লিষ্ট আধিকারিকদের মাঠ পর্যায়ে প্রকল্পের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার নির্দেশ দেন এবং স্বচ্ছতার জন্য নিয়মিত অডিট ও পর্যালোচনার উপর জোর দেন। বহুদিন জেলেই থাকতে হবে মাহবুবুল হককে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ইউএসটিএম মামলা, তিন মার্চ চূড়ান্ত রায় হাইকোর্টে। বৃহস্পতিবার রাতেই শ্রীভূমি থেকে গৌহাটিতে নিয়ে এসে অসম পুলিশের শীর্ষ কর্তারা জেরা করলেন ইউএসটিএমের স্বত্বাধিকারী তথা আচার্য মাহবুবুল হককে।
শুক্রবার সকালে ইস্ট ডিভিশনের ডিসিপি মৃণাল দাসের নেতৃত্বে একদল পুলিশ মাহবুবুল হকের বাড়িতে কয়েক ঘণ্টা ধরে অভিযান চালায়। এছাড়াও ক্রাইম ব্রাঞ্চের একটি দল ইআরডি ফাউন্ডেশনে তল্লাশি চালায়। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, উনাকে আরও বহুদিন জেলে থাকতে হবে। কে কতদিন জেলে থাকবে ঠিক করবে আদালত, মুখ্যমন্ত্রী নন, বললেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ইউএসটিএমের আচার্য মাহবুবুল হককে গ্রেফতার করে প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে, কিন্তু শুক্রবার ফের গৌহাটি নিয়ে আসা হয়। একই সঙ্গে মুখ্যমন্ত্রীও বলে দিয়েছেন, অনেক দিন তাকে থাকতে হবে জেলে। তাই মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তার দাবি, মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলতে পারেন না, আইন রয়েছে, আদালত দেখবে, এটা মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের বিষয় নয়। HSLC অর্থাৎ মাধ্যমিকের সমাজবিজ্ঞানের প্রশ্ন নিয়ে তুমুল বিতর্কের মধ্যে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু বলেন, এই বিতর্কটাই অনাবশ্যক। ছাত্রছাত্রীদের সংবিধান জ্ঞান যাচাইয়ে ওই প্রশ্ন, বললেন শিক্ষামন্ত্রী। বহু জাতি ধর্ম ভাষার এই বৈচিত্র্যের দেশে সংবিধান স্বীকৃত ধর্মনিরপেক্ষতা নিয়ে ছাত্রছাত্রীদের কতটুকু জ্ঞান রয়েছে সেটা যাচাই করার জন্যই মাধ্যমিকের সমাজবিজ্ঞানের প্রশ্নপত্রে একটি প্রশ্ন রাখা হয়েছিল। এ নিয়ে যে বিতর্ক উঠছে সেটা অবিশ্বাস্য এবং যুক্তিহীন, এই মন্তব্য করেছেন ডক্টর রনোজ পেগু। শিক্ষামন্ত্রী এদিন স্পষ্ট ভাষায় জানিয়েছেন, মাধ্যমিকের সমাজবিজ্ঞানের প্রশ্নটি নিয়ে বিতর্কের কোনো অবকাশই নেই। তাছাড়া তেষট্টি পৃষ্ঠার প্রশ্নপত্র অস্বাভাবিক কিছু নয়। একদিনে বাঙ্গা বদরপুরে পৃথক পাঁচটি সড়ক দুর্ঘটনায় জখম বেশ কয়েকজন। বাঙ্গা ও বদরপুরে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে পৃথক পৃথক সড়ক দুর্ঘটনায় বেশ কয়েকজন জখম হয়েছেন। শুক্রবার বিকেল পৌনে সাতটা নাগাদ হাইলাকান্দি জেলার দলেশ্বর থেকে যাত্রীবাহী অটো বদরপুর আসার পথে বদরপুর ঘাটের ঐতিহাসিক দুর্গের সামনে জাতীয় সড়কে পৌঁছালে একটি স্কুটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কে পাল্টি খেয়ে দুমড়ে মুচড়ে যায় এ এস দশ এসি চার ছয় নয় পাঁচ নম্বরের একটি যাত্রীবাহী অটো।
এতে গুরুতর জখম হয়েছেন বাঙ্গার কনকলস গ্রামের হুসেন আহমেদ, মইনুল হক তালুকদার বাড়ি কালীনগর, এমডি আনোয়ার উদ্দিন বাঙ্গা কনকলসের। স্থানীয় মানুষ ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে পাঠিয়ে দেন। এদিকে বাঙ্গা গুরুচরণ স্কুলের সামনে সন্ধ্যা সাতটায় ভয়ানক দুর্ঘটনা অটো এবং ফিস্তা ফোর্ড গাড়ির মধ্যে সংঘটিত হয়েছে। জানা গেছে, করিমগঞ্জ থেকে দ্রুতগতিতে শিলচর যাওয়ার পথে বাঙ্গা বাজার এলাকায় গুরুচরণ স্কুলের সামনে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে এ এস শূন্য ছয় জি শূন্য সাত এক সাত নম্বরের ফিস্তা ফোর্ড গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা এ এস দশ এ সি পাঁচ এক আট আট নম্বরের অটোরিকশায় সজোরে ধাক্কা মেরে রাস্তার পাশে গিয়ে পড়ে। এই দুর্ঘটনায় অটোরিকশার যাত্রী দক্ষিণকুল গ্রামের বাসিন্দা আব্দুল আজিজ গুরুতরভাবে জখম হন। স্থানীয় লোকজন এগিয়ে এসে আহত আব্দুল আজিজকে উদ্ধার করে তড়িঘড়ি শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যান। এদিকে জানা গেছে, শ্রীগৌরী হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে আব্দুল আজিজকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেন। অন্য এক দুর্ঘটনা উমরপুর পেট্রোল পাম্পের পাশে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে ঘটে। জানা যায়, এদিন সন্ধ্যা সোয়া সাতটায় সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে হঠাৎ দ্রুতগতিতে আসা একটি গাড়ি উমরপুরের বাসিন্দা সুরজিৎ দে নামক এক ব্যক্তিকে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা অবস্থায় সজোরে ধাক্কা মেরে ফেলে দিয়ে গাড়ি নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এই দুর্ঘটনায় সুরজিৎ দে গুরুতরভাবে জখম হন। চিৎকার শুনে লোকজন এসে তাকে উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যান। অন্যদিকে সন্ধ্যা সাড়ে সাতটায় বদরপুর টাইটেল মাদ্রাসার পাশে মোশনের সম্মুখে একটি বাইক ও টুকটুকির মধ্যে সংঘর্ষ ঘটে। এতে দুজন অল্প বিস্তর আহত হন। রাত আটটায় বদরপুর বিদ্যা মন্দিরের পাশে একজন পথচারীকে ধাক্কা দিয়ে গুরুতরভাবে জখম করে অন্ধকারে একটি গাড়ি পালিয়ে যায়। বিজ্ঞান শিক্ষকরা হাইস্কুলের হেডস্যার পদে যোগ্য, রায় হাইকোর্টের। বিজ্ঞানে স্নাতক শিক্ষকরাও হাইস্কুলের প্রধান শিক্ষক পদে আবেদনের যোগ্য। শুক্রবার গৌহাটি হাইকোর্ট বিজ্ঞান স্নাতক শিক্ষকদের এক রিট আবেদনের ভিত্তিতে এই রায় দিয়েছে। এই রায়ের ফলে রাজ্যের প্রায় দুই হাজার বিজ্ঞান স্নাতক শিক্ষকদের প্রধান শিক্ষক পদে আবেদনে আর কোনো বাধা রইল না।
দিগরখালে গাড়ি ওভারটেক নিয়ে মারপিট, আহত চারজন। দুটি লরির ওভারটেককে কেন্দ্র করে ঘটে গেল ভয়ঙ্কর মারপিটের ঘটনা। এতে উভয় পক্ষের চারজন লোক আহত হয়েছেন বলে জানা গেছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা সংকটজনক। শুক্রবার দিগরখালে ঘটেছে এই ঘটনা। প্রাপ্ত খবর মতে, জাতীয় সড়ক দিয়ে মেঘালয়ের দিকে যাওয়া একটি টিপারকে অপর একটি ব্যক্তিগত গাড়ি ওভারটেক করে যাওয়াকে কেন্দ্র করে বিবাদের সূত্রপাত হয়। দুই চালকের মধ্যে দেওয়া দেখা দেওয়া বিবাদ পরবর্তীতে রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। দুই পক্ষের তুমুল মারপিটে আহত হন এক পক্ষের চারজন লোক। অন্য পক্ষের কেউ আহত হয়েছেন কিনা তা জানা যায়নি। জানা গেছে, টিপার গাড়িটিকে ওভারটেক করে একজন লোক নিজের ব্যক্তিগত গাড়ি নিয়ে চলে যাওয়ায় চটে যান টিপারের চালক। এ নিয়ে দুই চালকের মধ্যে বিবাদের জেরে টিপার চালক অপর গাড়ির চালক ইকবাল হোসেনকে মারপিট করলে ওই চালক নিজের ভাইকে ফোন করে বিষয়টি জানান। খবর পেয়ে নিজের ভাইকে উদ্ধার করে নিয়ে আসতে ঘটনাস্থলে যান ইকবালের ভাই সহ অন্যান্যরা। ঘটনাস্থলে পৌঁছার পর অপর চালক দলবল নিয়ে তাদের উপর আক্রমণ করে বলে অভিযোগ। এতে কালাইন নাতানপুরের বাসিন্দা গাড়ি চালক ইকবাল হোসেন বরভুইয়া, তার বড় ভাই আফজল হোসেন বরভুইয়া, তাদের খুড়তুতো ভাই শাহজাহান উদ্দিন বরভুইয়া, পথচারী ভৈরবপুরের বাসিন্দা জাহির উদ্দিন গুরুতরভাবে তারা আহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আহতদের উদ্ধার করে কালাইন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর আহতদের শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে জানা যায়, এই ঘটনায় অপর পক্ষরাও আহত হয়েছেন। তবে অপর পক্ষের আহতদের নাম জানা যায়নি। টাটার কাছে দিল্লি গৌহাটি জোরহাটে সরাসরি বিমান দাবি গৌরব গগৈয়ের। দিল্লি গৌহাটি এবং জোরহাটের মধ্যে একটি সরাসরি বিমান পরিষেবা চালুর জন্য জোরহাটের সাংসদ গৌরব গগৈ টাটা গ্রুপের চেয়ারম্যান এন চন্দ্রশেখরের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠালেন। ওই চিঠিতে গৌরব গগৈ বলেছেন, অসমের উন্নয়নে টাটা গোষ্ঠী অত্যন্ত ইতিবাচক ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এই প্রেক্ষাপটে দিল্লি, গৌহাটি এবং জোরহাটের মধ্যে যোগাযোগ ব্যবস্থার স্বার্থে এই রুটে একটি সরাসরি বিমান পরিষেবা চালু হওয়া খুবই প্রয়োজন।
বিহুর আগেই কংগ্রেসে আসছেন বহু বিজেপি নেতা, দাবি ভূপেন বরার। বহাগ বিহুর আগে ভাঙছে বিজেপি, শাসক দলের বেশ কয়েকজন নেতা কংগ্রেসে যোগ দেবেন। শুক্রবার দিল্লি থেকে ফিরে এমনটাই দাবি করেছেন ভূপেন বরা। তবে কারা কারা যোগ দিচ্ছেন সেটা ভেঙে বলতে চাননি প্রদেশ কংগ্রেসের সভাপতি। ভূপেন বরা এদিন বলেছেন, যারা আসবেন তাদের যোগদানে যাতে নির্বিঘ্নে হয় সেটা নিশ্চিত করতে এই মুহূর্তে কারো নাম প্রকাশ্যে আনা যাবে না। একই সঙ্গে তার দাবি, শুধু বিজেপি নয়, অন্য দলেরও বেশ কয়েকজন কংগ্রেসে যোগ দেবেন। পাশাপাশি ভূপেন বরা জানিয়েছেন, আসন্ন পঞ্চায়েতে নির্বাচনে প্রার্থী বাছাই জেলা স্তরেই করা হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, ষাট বছর পর দ্বিতীয় ডিগ্রি কলেজ গড়ে উঠছে শিলচর লক্ষ্মীপুরে, বরাদ্দ পঁয়ত্রিশ কোটি টাকা। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে ষাট বছর পর আরেকটি ডিগ্রি কলেজ স্থাপন হচ্ছে বিন্নাকান্দিতে, মডেল ডিগ্রি কলেজ। একই ছাদের তলায় থাকবে সায়েন্স, আর্টস ও কমার্স তিনটি স্ট্রিম। উনআশি হাজার চারশো বর্গফুটের ত্রিতল ভবনের এই কলেজে সাঁইত্রিশটি ক্লাসরুম সহ ল্যাব, লাইব্রেরি আদি আধুনিক সব ব্যবস্থা থাকবে। এই কলেজ নির্মাণে সরকার বরাদ্দ করেছে পঁয়ত্রিশ কোটি টাকা। কাজ শেষের সময়সীমা ছাব্বিশ মাস। কাজের বরাত পেয়েছে কলকাতার খ্যাতনামা ঠিকাদার সংস্থা এমপি খৈতান। শুক্রবার এই মডেল ডিগ্রি কলেজের ভূমি পূজা সম্পন্ন হয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।